সেখানে থাকাকালীন অনেক অর্থ রোজগার করে কিছুকাল থেকে জনস্থানে ফেরার মনস্থ করে রাস্তায় বেরিয়ে পড়ল। কৌশিক ব্রাহ্মণ, ব্রাহ্মণ হয়েও ব্রাহ্মণের কাজ করতো না, সাধারণ লোকের মতো খাওয়া দাওয়া, বর্তমান ব্রাহ্মণ যেরকম করছে। তো ব্যবসালয়, মদ, জুয়া খেলে সব টাকা পয়সা শেষ করেছে, সর্বশান্ত হয়ে গেছে। তখন বলছে বিদেশে যাই, কিছু টাকা ইনকাম করে আবার এসে ফুর্তি করব। তো বিদেশে গেছে, টাকা ইনকাম করে বাড়ির দিকে ফিরছে। অনেক পথ হাঁটার পর একদিন সে জনশূন্য স্থানে এসে পৌঁছালো। তখন তো গাড়ি ঘোড়া ছিল না, হেঁটে হেঁটে বাড়ি আসছিল। আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে রাস্তায়। সূর্যাস্তের পর অন্ধকার নেমে আসলো। সে তখন একটা গাছের নিচে রাত কাটাতে মনস্থ করল। যখন সে বিশ্রাম করছিল সেই সময় কয়েকজন দস্যু এসে তাকে প্রহার করে মেরে ফেলে অর্থ কড়ি নিয়ে চলে গেল। ধর্ম ত্যাগ করে অধর্মের আশ্রয়ের এক পাপী জীবনযাপন করার ফলে তার এমনিভাবে মৃত্যু হলো। মরার পর সে একটা প্রেত শরীর লাভ করেছে। অপঘাতে মৃত্যু, খুন করা হয়েছে তাকে, সে প্রেত শরীর প্রাপ্ত হয়েছে। অপঘাতে মৃত্যু হলে অ্যাক্সিডেন্ট, অপঘাত, সুইসাইড, এগুলোতে প্রেত শরীর। আর এর জন্য স্পেশাল পিণ্ড দিতে হয় গঙ্গা গয়াতে গিয়ে। গয়াতে তর্পণ ব্যবস্থা আছে, পিণ্ড তর্পণ। একটা সাধারণ মৃত্যু, আর একটা আছে অপঘাতে মৃত্যু বা অপমৃত্যু বলে। তো আমরা তিনটা অধ্যায় পড়লাম, ব্রাহ্মণের কথাই বলা হয়েছে। প্রথম অধ্যায়েও ব্রাহ্মণের কথা আছে, সুশর্মা ব্রাহ্মণ। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় ব্রাহ্মণদের আলোচনা কেন? অনেক লোক তো অনেক খুব খারাপ কাজ করছে, মদ, তারপর ব্যবসাগিরি তো অনেক লোক করছে, কিন্তু ব্রাহ্মণ সম্বন্ধে কেন বলা হয়েছে না? ব্রাহ্মণ হচ্ছেন শিক্ষিত পণ্ডিত ব্যক্তি, তিনি পাপ পুণ্য ভুল ভ্রান্তি সব বিচার করতে পারেন, কোনটা পাপ কোনটা পুণ্য। সাধারণ লোকের পাপ পুণ্য বিচার নেই, যা সব পাপটা বললেও তারা মানে না, কিন্তু ব্রাহ্মণকে মেনে চলতে হয়। যেরকম পুলিশ, সাধারণ লোক যদি কিছু চুরি করে ধরা পড়লে সাজা হবে, কিন্তু পুলিশ যদি কিছু চুরি করে তার সাজাটা বেশি হবে না কম হবে? তো কি হবে বলেন তো? বেশি হবে। কেন? পুলিশ তো দেশের আইন জানে, সে যদি ভুল করে তার সাজা বেশি হবে। সেই জন্য ব্রাহ্মণ যদি ভুল করে, কেন ব্রাহ্মণকে শ্রেষ্ঠ স্থান দিয়েছেন ভগবান। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায়। ভগবান ব্রাহ্মণ এবং গাভীতে খুব সন্তুষ্ট। ব্রাহ্মণের জন্ম হয়েছে ভগবানের মুখ থেকে, ক্ষত্রিয়ের জন্ম হয়েছে ভগবানের বাহু থেকে, বৈশ্যের জন্ম হয়েছে ভগবানের উদর থেকে, আর আমরা শূদ্র, শূদ্র মানে যারা চাকরি করে, শূদ্রের জন্ম হয়েছে ভগবানের চরণ থেকে। তো ভগবানের জন্ম হয়েছে ভগবানের মুখ থেকে। তাই বলা হয়েছে শাস্ত্রে যে এই যে যজ্ঞ হলো না, যজ্ঞে ঘি দিলাম, যজ্ঞে ঘি ঢালার থেকে বড় কাজ হচ্ছে ব্রাহ্মণের মুখে, ব্রাহ্মণ বৈষ্ণবদের মুখে হালুয়া, পুরি, পনির সবজি ঢালবেন বেশি করে, তার মাধ্যমে ভগবান গ্রহণ করবেন। ব্রাহ্মণকে এত শ্রেষ্ঠ করে। আর সেই ব্রাহ্মণ যদি ভুল করে, সাধারণ লোকের যা বিচার হবে তার বিচার হবে বেশি। যদিও কলিযুগের ব্রাহ্মণদের শিবের ভক্তরা অভিশাপ দিয়েছেন, নন্দী ভৃঙ্গিরা। ব্রাহ্মণ মানে হচ্ছে যিনি কেবল ব্রহ্ম, কেবল ভগবানের উপাসনা করে, দেবদেবীও না। ব্রহ্ম জানাইতি সব ব্রাহ্মণ, কেবল ব্রাহ্মের মানে ব্রহ্ম বা ঈশ্বরের উপাসনা করে। কিন্তু আপনারা শুনবেন, বেদ পড়বেন, পুরাণ পড়বেন বা ভাগবত পড়বেন, দক্ষ জগতে শিব ভক্ত আর ব্রাহ্মণদের ঝগড়া বেঁধেছিল। ব্রাহ্মণরা শিব ভক্তদের অভিশাপ দিয়েছেন, তোমরা পাষণ্ডী হয়ে যাবে, গাঁজা খাবে, মদ খাবে, খাচ্ছে না, গাঁজা খাচ্ছে না শিব ভক্তরা? আর শিব ভক্তরা ব্রাহ্মণদের অভিশাপ দিয়েছেন, তোমরা সাধারণ লোকের মতো হয়ে যাবে। সাধারণ লোক বুঝছেন, সাধারণ লোকও চাকরি করছে, ব্রাহ্মণও চাকরি করছে। সাধারণ লোক মাছ মাংস খাচ্ছে, ব্রাহ্মণও মাছ মাংস খাচ্ছে। সাধারণ লোক হয়ে যাবে, অভিশাপ দিয়েছে। ব্রাহ্মণ মানে শুচি, পরিষ্কার পরিচ্ছন্ন, সে কখনো আমিষ মুখে দেবে না। শুচি তাকে বলে, শুচি, পবিত্র, কেবল ভগবানের প্রসাদ গ্রহণ করবে, শুচি। যদি সে এইসব ছেড়ে দেয় তবে মুচি হয়ে যাবে। শুচি হয়ে মুচি হয় যদি হরি ত্যাজে, আবার মুচি হয়ে শুচি হয় যদি হরি ভজে। তাই এখানে ব্রাহ্মণের কথা বলা হয়েছে, যেহেতু সে ব্রাহ্মণের কাজ বাজ ছেড়ে দিয়েছে, তাই তাকে পেত শরীর প্রাপ্ত হতে হয়েছে। মনে রাখবেন, ব্রাহ্মণের নাম ছিল কৌশিকী ব্রাহ্মণ। সে জনস্থানে তার জন্ম ছিল। তারপরে অনেক পাপ কার্য করত, টাকা শেষ, টাকা ইনকামের জন্য বিদেশে গেছিল। বিদেশ থেকে ফেরার পথে তাকে চোর ডাকাতরা মেরে তার ধন সম্পদ ছিনিয়ে চলে গেছেন। তার অপঘাতে মৃত্যু, তার প্রেত শরীর প্রাপ্ত হয়েছে। কিন্তু জড়ের পুত্র মানে কৌশিকের পুত্র ছিল ধার্মিক, বৈদিক শাস্ত্রে সে ছিল অত্যন্ত পারদর্শী। অনেক দিন হয়ে গেল, পিতা ফিরছে না। ও তো জানে না পিতা মারা গেছে, পিতা গেছে বিদেশে টাকা ইনকাম করতে, ফিরছে না। সে তখন পিতার খোঁজে বের হলো। বহুদিন ধরে এখানে সেখানে পিতার খোঁজ করে বেড়ালো। যেখানেই লোকের সঙ্গে দেখা করে জিজ্ঞাসা করে, আপনি আমার বাবাকে দেখেছেন? পিতার খোঁজ করে। একদিন তার পিতার এক পরিচিত ব্যক্তির সঙ্গে দেখা হলো। লোকটি পিতার সমস্ত ঘটনা বলল যে তোমার পিতা সেই নগরী থেকে ইনকাম করে বাড়ি ফিরছিলেন, সেই সময় কিছু লোক তাকে হত্যা করে তার ধন সম্পদ চুরি করেছে। পিতার মৃত্যু সংবাদ শুনে সে তার নরক থেকে মুক্তি লাভের জন্য কাশীধামে গিয়ে পিতার উদ্দেশ্যে পিণ্ডদানের মনস্থ করল। কাশী যাত্রা, হেঁটে হেঁটে যাচ্ছেন কাশীতে। নবম দিনে হাঁটতে হাঁটতে অনেক রাস্তা, নবম দিনে একটা গাছের গোড়ায় তার ছেলে বসেছে, বিশ্রাম নিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সে প্রতিদিন কৃষ্ণ পূজা করত, গীতা পড়ত। সন্ধ্যাবেলায় সেখানে তার নিত্যকার কৃষ্ণ পূজা সম্পন্ন করে ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করল। তার শ্লোক আবৃত্তি শেষ হওয়া মাত্রই আকাশ মার্গ থেকে এক উচ্চ শব্দ ভেসে এলো। উপরের দিকে তাকিয়ে সে পিতাকে দেখতে পেল। তার পিতা এসছে উপরে, আর তার পিতার চোখের সামনেই, তার চোখের সামনেই তার পিতা চতুর্ভুজধারী পীতবসন পরিহিত এক অপরূপ সুন্দর মূর্তিতে পরিণত হয়ে গেল। তার পিতা এলো, তার সামনে তার পিতার শরীর ত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করল। তার মেঘবর্ণ উজ্জ্বল দেহের ছটায় চতুর্দিক আলোকিত হলো। পিতা তাকে আশীর্বাদ করল, পুত্র, এই সকল বিস্ময়কর ঘটনাবলী সম্পর্কে ভালোভাবে জানতে চাইল।
পিতা খুব জ্যোতির্ময় দেহ হয়ে গেছে। তার পুত্র হাত জোড় করে বললেন, পিতা, আপনার এইরকম রূপ ধারণ করার কারণ কি? তখন তার পিতা বলল, প্রিয় পুত্র, তুমি ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছ, তাই আমার পাপ কর্মের ফলস্বরূপ প্রাপ্ত প্রেত শরীর থেকে আমি মুক্ত হয়ে গেছি। তৃতীয় অধ্যায় পাঠ করবেন, যদি আমাদের বংশের কেউ যদি কোথাও নরকে বা কোথাও থাকে তারাও উদ্ধার হয়ে যাবে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। তুমি যে উদ্দেশ্যে কাশী যাওয়ার জন্য বেরিয়েছ, ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করায় তা সফল হয়ে গেছে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। তার প্রতি তার কোনো নির্দেশ আছে কিনা জানতে চায় পিতা বলল। তখন জিজ্ঞেস করলেন যে বাবা, আর কিছু কি আমাকে করতে হবে? তখন তার বাবা বলছেন, আমার ভাইও খুবই পাপী জীবনযাপন করত বলে নরকের সর্বাপেক্ষা কোনো এক তমসাবৃত অঞ্চলে পড়ে কষ্ট পাচ্ছে। তুমি তাকে এবং অন্যান্য পূর্বপুরুষদের উদ্ধার করতে ইচ্ছা করো, যারা এই জড়জগতে বিভিন্ন দেহ ধারণ করে কষ্ট ভোগ করছে। তবে দয়া করে ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করো। যারা এই অধ্যায়ের শ্লোকসমূহ আবৃত্তি করে তারা সকলেই ভগবান বিষ্ণুর সমতুল্য রূপ ধারণ করবে এবং বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। তৃতীয় অধ্যায় পড়বেন। বাড়ির যদি কেউ কোথাও পড়ে থাকে তারাও উদ্ধার হয়ে জোরে জোরে পাঠ করবেন। পিতার নির্দেশ বাক্য শুনে পুত্র উত্তরে বলল, তাই যদি হয় তবে যারা এই নরকে আবদ্ধ হয়ে আছে তাদের সকলের মুক্তি না হওয়া পর্যন্ত আমি গীতার এই শ্লোকসমূহ পাঠ করতে থাকব, পড়তেই থাকব। তার পিতা তখন পুত্রকে আশীর্বাদ করে বলল, তথাস্তু। তারপর বৈকুণ্ঠ লোক থেকে এক পুষ্প বিমান অবতরণ করে তার পিতাকে গন্তব্যস্থলে নিয়ে চলে গেল। হয়, এবারে ছেলে কি করলো? অতঃপর পুত্র জনস্থানে ফিরে গিয়ে ভগবান কৃষ্ণের শিববিগ্রহের সামনে বসল। তার সকল পূর্বপুরুষদের বদ্ধ আত্মাকে নরক থেকে উদ্ধারের মানসে ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করতে শুরু করল। তার এই আবৃত্তি যখন 15 দিনের পর, তার আবৃত্তি যখন দিনের পর দিন চলতে লাগলো, তখন ভগবান বিষ্ণু যমরাজের কাছে দূত পাঠালেন।
কেন পাঠালেন? ভগবান বিষ্ণু দূত পাঠিয়েছেন কোথায়? যমরাজের কাছে। পাপীদের শাস্তি বিধানের অধিকর্তা হলেন যম। যমরাজের সামনে বিষ্ণুদূতগণ উপস্থিত হয়ে বললেন, ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যা শায়িত ভগবান বিষ্ণু বার্তা পাঠিয়েছেন। বিষ্ণু এসেছেন যমদূতের কাছে। দূতেরা বললেন, ভগবান বিষ্ণু তার কুশল জানতে চেয়েছেন এবং নরকে কষ্ট পাওয়া সকল বদ্ধ আত্মাকে মুক্তি দিতে বলেছেন। এ এখানে গীতা পাঠ করছে, আর ভগবান বিষ্ণু অর্ডার দিয়েছেন নরকে যত জীব আছে সব ছেড়ে দেওয়া হোক। ভগবান বিষ্ণুর নির্দেশ শোনা মাত্রই সকল বদ্ধ আত্মা যারা কষ্ট পাচ্ছিলেন তারা নরক থেকে মুক্তি দিয়ে বিষ্ণুদূতের সঙ্গে বিষ্ণু দর্শনে ক্ষীর সমুদ্রে চলে গেলেন। সেখানে পৌঁছে ভগবান বিষ্ণুকে তিনি অনন্ত শয্যায় শায়িত দেখলেন। তার দেহ থেকে সহস্র সূর্যের জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল এবং সমস্ত ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী তার পদসেবা করেছিলেন। চতুর্দিকে মুনি ঋষি এবং স্বর্গরাজ ইন্দ্রসহ বহু দেবদেবী ভগবানের গুণকীর্তন করছিলেন। ব্রহ্মাও সেখানে উপস্থিত ছিলেন এবং বেদ স্তুতি করছিলেন। ভগবান বিষ্ণুর পাদপদ্মে পতিত হয়ে যমরাজ তাকে প্রণাম নিবেদন করলেন এবং স্তুতি করলেন। হে ভগবান, সমস্ত জীবাত্মার আপনি শুভাকাঙ্ক্ষী, আপনার মহিমা অপার, আপনার থেকে বেদের উৎপত্তি, আপনি হলেন কাল এবং কালক্রমে আপনি সবকিছু ধর্ম ধ্বংস করবেন। আপনি এই ত্রিজগতের সৃষ্টিকর্তা, রক্ষক। প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে সকল জীবের কার্যাবলীকে আপনি পরিচালিত করেন। সকল বিশ্বের গুরু আপনি, সকল ভক্তের লক্ষ্য আপনি। হে কমল নয়ন, কৃপা করে আমি বারংবার আপনাকে প্রণতি নিবেদন করি, আপনি আমার প্রণাম স্বীকার করুন, আপনার মহিমা অনন্ত। যমরাজ এইভাবে কৃতাঞ্জলি পুটে ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা নিবেদন করলেন। যমরাজ বললেন, আপনার নির্দেশ মতো সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়েছি, দয়া করে নির্দেশ দিন এখন আমি কি করব। ভগবান বিষ্ণু বজ্রের ন্যায় গভীর গম্ভীর অথচ অমৃতের ন্যায় মধুর উত্তর দিলেন, হে প্রিয় ধমরাজ, তুমি সকলের প্রতি সমদর্শী, তোমার কর্তব্য সম্বন্ধে কোনো নির্দেশ দানের প্রয়োজন নেই। আমার পূর্ণ আশীর্বাদ নিয়ে তুমি তোমার যমপুরীতে ফিরে গিয়ে কাজ চালিয়ে যাও। তারপর ভগবান বিষ্ণু যমরাজের দৃষ্টি থেকে অন্তর্হিত হলেন আর যমরাজ তার নিজ পুরীতে ফিরে গেলেন।
জড়ের পুত্র ওই সদাচারী ব্রাহ্মণ যখন তার পূর্বপুরুষদের এবং বাকি বদ্ধ আত্মাদের সফলতার সঙ্গে নরক থেকে মুক্তি করতে সমর্থ হলেন, তখন বিষ্ণুদূতেরা সেখানে এসে তাকেও বিষ্ণুলোকে নিয়ে গেলেন। সেখানে তিনি পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে সেবায় যুক্ত হলেন। অতএব যারা সংসার থেকে মুক্তি লাভ করতে চান, পূর্বতন আমাদের গুরুজনদের উদ্ধার করতে চান, তারা তৃতীয় অধ্যায় পাঠ করুন। তো তৃতীয় অধ্যায় আমরা পাঠ করব। প্রথমে গুরু মহারাজকে প্রণাম জানাই। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম। তৃতীয় অধ্যায় শুরু হচ্ছে। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কর্মযোগ। আমাদের কি কর্ম করা উচিত, কি কর্মের কি গতি, সেই বিষয়ে আলোচনা হবে। কর্মের ডেফিনেশন, কর্ম কাকে বলে আলোচনা হবে। আমরা এই সব তত্ত্ব জানি না, শুধু আন্দাজে বলি কর্মই ধর্ম। সব কর্ম ধর্ম না, কিন্তু লোকে বলে কর্মই ধর্ম, কর্ম হি পূজা হ্যায়, ওয়ার্ক is worship লোকে বলে। সব কর্ম কিন্তু ধর্ম না। কর্ম সম্বন্ধে যেরকম ডাক্তারি সম্বন্ধে, ইঞ্জিনিয়ার সম্বন্ধে বই পড়ে জেনেছি, কর্মটাও শাস্ত্র পড়ে জানতে হবে। কেউ ঘরে বসে ডাক্তার হতে পারে না তো, তাকে তো বই পড়তে হয় নাকি? আবার বই ঘরে এনে পড়লে হবে না, মেডিকেল কলেজে গিয়ে পড়তে হবে। ঠিক সেই রকম ধর্মের বই পড়লে কর্ম, আমার কর্তব্য কর্মটা জানা যায়। তো তৃতীয় অধ্যায়, এই অধ্যায়ে 43টা শ্লোক আছে। ভগবান বুঝাবেন কর্মটা কি জিনিস। তো আমাদের আজকে এই অধ্যায়ের অর্ধেক পড়ার কথা, কতদূর দেখি, কমপক্ষে 20টা শ্লোক তো 20-21টা শ্লোক পড়তে হবে দেখি। এর আগে আমরা দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় পড়েছি। প্রথম অধ্যায়ে ভগবান জ্ঞান দেননি, অর্জুন বকবক করেছেন। দ্বিতীয় অধ্যায়ে ভগবান তিনি ভক্তির কথা, কর্মকাণ্ডের কথা, যজ্ঞের কথা এবং অষ্টাঙ্গ যোগের কথা বলেছেন। তৃতীয় অধ্যায় কেবল কর্ম নিয়ে আলোচনা হবে। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ, সবাই বলবেন, অর্জুন উবাচ জায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়জয়সি কেশব। অর্জুন জিজ্ঞাসা করছেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে তুমি কেন আমাকে নিযুক্ত করতে চাইছ? অর্জুনের প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে ভগবান ভক্তি যোগের কথা বিস্তারিত বলেছেন, সাধন ভজন করো, কিন্তু শেষে বললেন তুমি যুদ্ধ করো। সাধারণ লোক জানে, যারা অলস তারা মালা জপ করে পূজা করে। লোকে বলবে, জিজ্ঞেস করে দেন, আপনি একটু গীতা পড়ুন। আমার ওইসব সময় নেই গীতা পড়ে সময় নষ্ট করব। আমি গীতা পড়ে যে সময় নষ্ট করবো তার থেকে আমি ইঞ্জিনিয়ারিং বই পড়বো, অনেক কিছু জানবো। লোকে জানে যারা অলস, যারা যারা কি বলে মূর্খ, তারা ভজন সাধন করে। ঠিক আছে। আমি একবার ট্রেনে করে রাজধানীতে করে দিল্লি যাচ্ছিলাম। অনেকদিনের ইচ্ছা ছিল একটু রাজধানীতে উঠবো, ঠিক আছে, নাকি খুব তাড়াতাড়ি নিয়ে যায় নাকি, ঠিক আছে। তো উঠেছিলাম রাজধানীতে। এমনি তো পূর্বা বা কালকা মেলে গেছি, কিন্তু উঠেছি রাজধানীতে। আর ওই ট্রেনটাই 14 ঘন্টা লেট ছিল। 14 ঘন্টাতে পৌঁছানোর কথা, লেট ছিল 14 ঘন্টা। হ্যাঁ।